সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। ক্ষেত থেকে কিভাবে ধান হারভেস্টার মেশিন দিয়ে ধান সংগ্রহ করা হয়। দেখুন, খুবই সুন্দরভাবে ক্ষেত থেকে ধান সংগ্রহ করা হচ্ছে এবং দেখতে পারবেন যে কিছুক্ষণের মধ্যেই ধান সংরক্ষণ করার পরে যে খড় বা আমাদের জামালপুর ভাষায় খের বলি, সেটা কিভাবে বের করে দিচ্ছে। এটা আপনাকে আর কষ্ট করে নেড়ে দিতে হবে না, মেশিন নিজেই সেই ব্যবস্থা করে যাচ্ছে। শুকিয়ে গেলে শুধু সংগ্রহ করবেন। আমার কাছে ভিডিওটা খুবই সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে মেশিনের ব্লেডগুলো ক্ষেত থেকে ধান সংগ্রহ করতেছে। ধান সংরক্ষণ করার পরে মালিকের কাছে কিভাবে হস্তান্তর করে সেই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটির সৌন্দর্যতা এবং ভালো লাগা উপভোগ করতে থাকুন। দেখুন এখন মালিকের কাছে কিভাবে হারভেস্টার মেশিন ধান হস্তান্তর করে। ভিডিওটি যারা প্রথম থেকে দেখে থাকেন বা এই মেশিনটি যারা প্রথম দেখেছেন তারাও অবশ্যই কমেন্ট করবেন, আর যারা ইতিমধ্যে দেখেছেন তারাও কমেন্ট করবেন। আর আপনাদের এই মেশিনের যে কার্যকারিতা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখুন এই মেশিনটি কীভাবে মালিকের কাছে ধান হস্তান্তর করতেছে, আমার কাছে খুবই একটা সুন্দর বিষয়। আমি এর আগেও মেশিন দেখেছি দূর থেকে, কিন্তু এই প্রথম দেখলাম খুবই কাছ থেকে এবং মনে চাইলো একটি ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। সুপ্রিয় দর্শক, আপনারা এই ধান হারভেস্টার মেশিনের যে ধান হারভেস্টিং সিস্টেম ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এর কার্যকারিতা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।